হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন আমরা আছি টেবিলের উপরে। তো শাড়ি আসতে একটু লেট আছে, তো টেবিলের উপরে শাড়ি ভাঁজ হয়। তো বন্ধু আর আমি মিলে দুজনে গল্প করছি, আর ও এখন ফোন দেখছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে হয়তো কার সাথে কথা বলছে, সম্ভবত একটা মেয়ে হতে পারে, তো আমি জানি না। তো কারণ ও বলছিল কোন বান্ধবীর সাথে ও কথা বলছে, বারাসাতে হয়তো বাড়ি। তো যাই হোক, ও কথা বলতে থাকুক, আর আমি ওয়েট করছি শাড়িটা কখন আসবে। তো সবাইকে জানাই শুভ সপ্তমীর শুভ সন্ধ্যা। এখন ঘড়িতে 9টা 9:30 বাজে। তো এখনও আমরা কাজ করছি। তো ফাইনালি আমাদের শাড়ি চলে এসেছে। শাড়ি ভাঁজ করার জন্য আমরা রেডি। তো শাড়িটা ফার্স্ট উপরে তুলতে হয়, তারপরে টেবিলে নিয়ে গিয়ে ভাঁজ করতে হয়। তো আমার বন্ধু আর আমি পুরো রেডি শাড়ি ভাঁজ করার জন্যে। তো এখানে যে শাড়ি, ব্যাঙ্গালোরের যে শাড়ি, শাড়ি আমাদের ওখানে এতটা মোটা হয় না, অনেকটা পাতলা হয়। এখানে শাড়ি প্রচুর মোটা। আর এখানে শাড়ির দাম একটা একটা 1000 টাকার উপরে, 1000 টাকার নিচে খুব কম শাড়ি আসে। তো আর এখানে শাড়ি যদি ঠান্ডার সময় আমাদের গ্রামের মহিলারা পরে, তাহলে একদম ঠান্ডা লাগবে না। আর যদি শাড়ি পরে কেউ নদীতে যায়, তাহলে আর সে বেঁচে ফিরবে না, কারণ শাড়ি থেকে জল গলে না, এতটা মোটা। আর ঠান্ডার সময় তো ঠান্ডা লাগবেই না। আমাদের গ্রামের দিকে যেমনটা শাড়ি হয়, যেমন পাতলা, তেমন শাড়ি এখানে খুব কমই আসে। আমি কমই দেখেছি, বেশিরভাগ শাড়ি দেখেছি মোটা। আর এখানের আমি জানি না এখান থেকে কোথায় যায়, হয়তো এখান থেকে বাইরের দেশে রপ্তানি হয়।
তো আজ সপ্তমী আর কাল অষ্টমী, তো অগ্রিম শুভেচ্ছা রইল সবাইকে।